এই ছোটখাটো ব্যবসা করে আর সংসার চলে না, বড় ব্যবসা করতে হবে জীবনে, প্রচুর টাকা কামাতে হবে, প্রচুর টাকা দরকার জীবনে, প্রচুর টাকা কামাতে হবে জীবনে।
হারুন ভাই,
কি ক?
কেমন আছেন ভাই?
এই ভালো আছি।
চা দেন তো ভাই,
কি চা, রং চা না দুধ চা?
রং চা দেন।
দাঁড়া, পানি গরম হতেছে, পানি গরম হোক দিতেছি।
আরে বন্ধু, তুই কি খবর?
এই তো ভালো, কোন মতো চলে। তোর কি খবর?
এই তো আমারও কোনো রকম চলে। আচ্ছা বন্ধু, বাসায় একটু কাজ আছে, পরে কথা বলবো।
কিসের এত কাজ, আমার লগে আড্ডা দেওয়ার সময় পাস না।
আরে আর বলিস না, ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করার জন্য নিয়ে যেতে হবে।
আচ্ছা তাহলে যা, পরে কথা বলবো।
ঠিক আছে, আবার দেখা হবে।
বহু ভাই পড়ছে, এত যদি ভাই খায় সংসার কি চালান যায়?
মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। ওই ভে ওই ভে ওই ভে। এ হারুন চাচা,
কি ক?
তোমার মোবাইলে একটু দাও দেখি, বাসায় কথা কম, অনেক কাজ আছে।
কে মোবাইল দিয়ে কিনবি না? তোর কাছে মোবাইল দেওয়া যাবে না।
কে?
তোকে কাছে মোবাইল দিলে free fire, PUBG, video game এসব খেলিস, তোকে কাছে মোবাইল দেওয়া যাবে না। নাম্বার ক?
0182
0182।
কাঁচা মরিচ টমেটো।
না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম,
কেমন আছেন হারুন চাচা?
ভালো আছি। তা কি খবর?
আঙ্গের ভাওয়াল মাদ্রাসা মসজিদ থেকে তাবলিগের লোক আসছে আপনার সাথে কথা বলতে। আপনি কি তাদেরকে একটু সময় দিতে পারবেন?
এই কাজ কামের সময় এমনি ব্যবসায় ভালো চালান নাই এখন। আচ্ছা কি কেমন কন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম,
হারুন ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি।
আমি দিনী সম্পর্কে কিছু কথা বলতাম, আপনি যদি মনোযোগ সহকারে শুনতেন
কন কন
তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হইতো এবং আমরাও খুশি হইতাম।
কন।
ভাই, এই দুনিয়ায় আল্লাহ তাআলা ছাড়াও কেউ কিছু করতে পারে না।
আল্লাহ তাআলা ছাড়া কেউ কিছু করতে পারে না। অতএব আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মুখে দাঁড়িয়ে রাখেন, রোজা রাখেন, তাহলে দেখা গেছে যে আপনাদের সংসারে এবং ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা অনেক বরকত দিয়ে দেবেন। ঠিক বলছি না ভাই?
ঠিক।
ভাই, আপনাদের মসজিদে আমরা আজকে আসছি, আপনি যদি মাগরিবের নামাজটা আমাদের সাথে পড়তেন আমরা অনেক খুশি হইতাম।
এই কাজ কামের সময় ও ব্যবসা ভালো চালানো না, মেলা লস যাচ্ছে। আচ্ছা, আর চেষ্টা করবানি ইনশাল্লাহ।
আসবেন তো ভাই? ইনশাল্লাহ বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম। আল্লাহ আমার ব্যবসায় বরকত দিও, তোমার নামে শুরু করতেছি আল্লাহ, বরকত দিও ব্যবসায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো। হুম। হ্যাঁ,
হারুন ভাই
কি কো?
চা দেন তো ভাই।
না, তোকে চা দেওয়া দেবে না, আগের দিন চা অর্ডার দিয়ে চলে গেছো, আমার চা কি টাকা দিয়ে কিনতে হয় নাই?
তোর মনে আছে এদিকে? আচ্ছা দেখি, আমি দিয়ে দেবো মনি লাগলে।
আরে ভাই বন্ধু আইছিল, দেখা করছি, মনে ছিল না গেছি।
আমার তো লস হয়ে গেছে।
ঠিক আছে।
আচ্ছা এবার মতন দেন।
বাচ্চা
আরে আর সব বই হয়েছে, অনুষ্ঠান চলতেছে, চুপ হ, খুঁজুম নামি পরে। ওই নাই ওই তুই ব।
ওই তো আমার বন্ধুরে দেখা যাইতেছে, যাই সালাম দিয়া কথা বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছিস বন্ধু?
ওয়ালাইকুম সালাম, এই তো ভালো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, তোদের দয়া আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে।
কি রে বন্ধু, হঠাৎ তোরা তো পরিবর্তন, হাতে তসবি, মাথায় পাগড়ি, শরীরে সুন্নতি পোশাক।
আরে আরে আর বলিস না, ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করার পরে নামাজ বাদ দেওয়ার সুযোগ পাইলাম না।
আচ্ছা বন্ধু, কোথা কোন মাদ্রাসায় ভর্তি করলি?
আরে তুই জানিস না, আমাদের এলাকায় সুনামধন্য মাদ্রাসা ভাওয়াল দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। আরে এবারে 23,000 মাদ্রাসার ভিতরে 8 নম্বর স্থান অধিকার করছে।
আরে কি বলিস, আমি তো আগে জানতাম না।
আরে আর বলিস না, ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে জীবনটাই পরিবর্তন হয়ে গেল। অনেক কিছু শিখলাম,
তা কি কি শিখলি শুনি?
নামাজ শিখলাম, চার কালিমা শিখলাম, সুন্নতি পোশাক পরা শিখলাম, আরো অনেক কিছু শিখলাম।
ও ভালো, তাহলে তুই ছেলেটাকে ভাওয়াল মাদ্রাসায় দিয়ে অনেক কিছুই শিখলি।
আল্লাহর রহমতে অনেক কিছু শিখলাম। বন্ধু, তোর না একটা মেয়ে আছে,
আছে তো।
কোথায় ভর্তি করলি? জানুয়ারি মাস শেষ হয়ে ফেব্রুয়ারি মাস চলে আসলো।
না রে, করি নাই, ভালো কোনো প্রতিষ্ঠান পাই নাই তাই করি নাই। তোর থেকে শুনে মনে হলো মেয়েটাকে ভাওয়াল মাদ্রাসায় ভর্তি করলেই ভালো হবে।
অবশ্যই তুই চাইলে ভাওয়াল মাদ্রাসায় ভর্তি করতে পারিস, কারণ ওই জায়গার পরিবেশ খুব ভালো এবং প্রতিষ্ঠানের সকল শিক্ষকরাও খুব ভালো।
আচ্ছা বন্ধু, তাহলে তুই হুজুরদের সাথে কথা বলিস, আমার মেয়েটাকে ভাওয়াল মাদ্রাসায় ভর্তি করব।
ঠিক আছে, তাহলে কালকে বিকালে আসিস, কথা বলবো। আল্লাহ হাফেজ, যাই তাহলে।
এ ঘটনার ঠিক এক মাস পর।
হারুন ভাই এক কাপ চা দেন,
তাকে চা দেবো, রং চা না দুধ চা?
দেন রং চা দেন গাঢ় করে।
আচ্ছা আবার চাও দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন হারুন চাচা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো চা দেন তো একটু খাই।
কি চা দেবো, রং চা না দুধ চা দেবো?
দেন দুধ চা।
যার বাস চা দিচ্ছি।
হারুন চাচা মাশাআল্লাহ, আপনারও দেখি অনেক পরিবর্তন হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছিস বন্ধু?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তুই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। মাশাআল্লাহ বন্ধু, তোরও তো দেখি অনেক পরিবর্তন হয়েছে।
বন্ধু, মেয়েটাকে ভালো মাদ্রাসায় দিয়ে আমার জীবনটাই পরিবর্তন হয়ে গেছে। তবে একটা জিনিস কি জানো বন্ধু?
কি?
ছেলে মেয়ে মাদ্রাসায় পড়লে দুনিয়া তো শান্তি, আখেরাতেও শান্তি।
তুই ঠিক বলেছিস।
দুনিয়ার টাকা পয়সা রাইখে গেলে কি হবে, মরার পর তা তো কোনো কাজে আসবে না। আর যদি একটা নেককার সন্তান রাইখে যেতে পারি, মরার পরে অন্তত আল্লাহর কাছে হাত দুইটা তুলে তো দোয়া করতে পারবে, বলবে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
ঠিক বলেছো ভাই, তুমি ঠিক বলেছো। যদি একটা নেককার সন্তান রাখি না যেতে পারি তা কি হবে দুনিয়া থাকিয়া? যদি নেককার একটা সন্তান রাখিয়ে যেতে পারি তো মরার সময় কইতে পারবে যে আমার আব্বা মরে গেছে, আব্বা জন্য একটু দোয়ারি জানা জানা পারবে। আর যদি না রাখতে পারি তো কোনো লাভ নাই। ওই কোন বিদেশ গেছে, কোনো লাভ হয় নাই, বাপটা মরে গেছে আসতেই পারে নাই। ওই কাকা এসে বিদেশ গেছে, মা মরে গেছে, দাদা মরে গেছে, আসতে পারে নাই, কোনো লাভ হয় নাই দুনিয়ার টাকা পয়সায়। টাকা পয়সাকে পারছে ওকে আনিয়ে দিতি, শেষ জায়গাটা দেখতেই পারে, পারে নাই। যদি নেককাটে সন্তান রেখে যেতাম তো অন্তত দোয়াটা হতো, তা আমরা পারি নাই। আমাদের উচিত একটা নেককার সন্তান রেখে যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আল্লাহ যদি চায় আবার আপনাদের সাথে হয়তো কোনো অনুষ্ঠান আবার দেখা হয়ে যাবে। আজকে আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্ত। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমাদের ওস্তাদদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
আসসালামু আলাইকুম
বারাকাতুহু।
বারাকাতুহু।
রহমতুল্লাহ বারাকাতু।